আজকে হচ্ছে চিংড়ি মালাইকারি, তো এটা পেস্ট করে নিই। ভাত হয়ে গেছে, এদিকে এটা পেস্ট করব, আর ওদিকে ডাল হচ্ছে। ডালে একটু লাউ দিয়েছি।
হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, চলে এসেছি চিংড়ি মালাইকারি করতে। তো দেখলেন আমি পেস্ট করে নিলাম মশলা, অনেক কিছুই দেওয়া আছে ওর মধ্যে। তো সেখানে মশলাটা খুব ভালো পেস্ট হয়েছে, কিন্তু একটা পেঁয়াজের টুকরো একটু বড় মতো ছিল, কিন্তু কোনো অসুবিধা হয়নি। যখন মশলাটা কষাচ্ছিলাম তখন ওটাকে ভেঙে ভেঙে একেবারেই মিহি করে দিয়েছিলাম, নরম হয়ে গেছিলো তারপর। তো কোনো অসুবিধা হয়নি, মশলাটা খুব সুন্দরভাবেই কষে গেছিলো, আপনারা দেখতেই পারবেন। আর এখন একটু ডালটাও নেড়ে চেড়ে নিচ্ছি, ওর মধ্যে একটু লাউ দিয়েছি। লাউটা যেহেতু পেটের জন্য খুব ভালো, তো সেই কারণেই দিয়ে থাকি ওটা মাঝে মধ্যে। আর এখন দেখছেন চিংড়িগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রাই করছি। এতগুলো চিংড়ি আমরা তো খাবো না, আসলে আমার হাজব্যান্ডের অফিসে পাঠাবো, আমার জন্য দু চারটে পিস রেখে বাদ বাকিগুলো হাজব্যান্ডের অফিসেই চলে যাবে। তো প্রচুর এখানে চিংড়ি আনা আছে, তো সেই সবগুলোকে আমি ভেজে নিচ্ছি। সাধারণত একসাথেই সব চিংড়ি ভাজা যায়, কিন্তু যেহেতু এটা বড় সাইজের চিংড়ি, তো আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, আর একসাথে সব দিইনি, কিছুটা কিছুটা করেই ভেজেছি। তো এবার আমি এক এক করে তিন চার খোলায় মোটামুটি আমি ভাজলাম। ভাজার পর সব তুলে নিয়ে তারপরে এতে অন্য মশলাগুলো দেবো, ফোড়ন টোড়ন দেবো, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখছেন চিংড়ির মাথাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আসলে গতকালই ভিডিওতে আমি বলেছিলাম যে চিংড়ির মাথাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি, ওগুলো না ছাড়ালেও হয়, কিন্তু আমি আলাদা করে একটু ছাড়িয়েই করলাম। আর আমি বডির যে খালটা আছে ওটা আমি ছাড়াইনি, ওটা ওইভাবেই থাকতে দিলাম, যাতে চিংড়ির সাইজটা বেশ বড় সড়োই দেখে মনে হয়। আর ওর ভেতরে কোনো রেশা টেশা ওই জিনিসগুলো ছিল না, একদম ক্লিন পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছিল। আর তারপরে এগুলোকে ফ্রাই করে নিয়ে আর একটু তেল একটু বাড়ালাম, যদিও অনেক তেলেই ভেজেছি, চিংড়ির গায়ে তো প্রচুর তেল লেগে আছে, সেসব যখন ঝোলে পড়বে আরও বেশি তেল হয়ে যাবে। তো তাও আমি একটু বাড়িয়ে দিলাম, মনে হলো মশলা কষাতে গেলে একটু কম কম লাগছে, যদি আরেকটু দিতাম তাহলে ভালো হতো, কিন্তু আমি আবার একটু হেলথ কনসিয়াস, খুব বেশি প্রয়োজন হলেই দিই, প্রয়োজন ছাড়া দিই না।
তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, একটু জিরে, একটু ধনে সব পেস্ট করে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাও ছিল। তো সব পেস্ট করা মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু নুন আর একটু চিনি। আমি চিনি সব কিছুতেই একটু একটু করে দিয়ে থাকি, মিষ্টি করার জন্য নয়, তবে কিছু কিছু সবজি অবশ্যই মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো সেইগুলোতে একটু দিই, কিন্তু সাধারণত এগুলো তো মিষ্টি মিষ্টি অতটা ভালো লাগে না, সেই জন্য সামান্যটুকুই দিলাম টেস্টটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য। আর তারপর দিয়ে দিলাম একটু টমেটো কুচি। টমেটো কুচিটা দিলে মশলাটাও একটু, গ্রেভিটাও একটু বাড়ে আর খেতেও বেশ ভালো লাগে। আর একটু দিয়ে দিলাম গরম মশলা। আর শাহি গরম মশলাটাই আমি বেশিরভাগ ইউজ করে থাকি, কারণ আমার এইটাই যেন বেশি ভালো লাগে। অনেক রকম গরম মশলা ইউজ করেছি কেনা যেগুলো, তার মধ্যে আমার সেরা মনে হয় এই শাহি গরম মশলাটা। আমার বাড়িতে আপনারা সবসময় দেখবেন আমি যতই রান্না করি এই মশলাটা ব্যবহার করার চেষ্টা করি, আর নাহলে আমার বাড়িতে তৈরি করা কিছু ভাজা মশলা থাকে, তো সেটাও আমি মাঝে মধ্যে ব্যবহার করি। তো একটু দুধ দিয়ে ঝোলটা বানিয়ে নিলাম, দিয়ে একটু দুধ নয় অনেকটাই ছিল, তো সেটা দিয়ে ঝোলটা দিয়ে তারপর চিংড়িগুলোকে ছেড়ে দিলাম। দিয়ে একটু কিছুক্ষণ এটাকেও ফুটিয়ে নেব, ঢাকা চাপা দিয়েও ফোটাবো। আর শেষে একটু ঘি দেবো, ঘি দিয়েও একটুখানি ঢাকা চাপা দিয়ে দেবো, তাতে টেস্টটা ভালো আসে। আর আমি সত্যি কথা বলতে দেখেছিলাম একটু সামান্য টেস্ট করে এত সুন্দর হয়েছিল খেতে, মানে জাস্ট বলার বাইরে। এটা সবাই খেয়ে ভীষণ ভীষণ প্রশংসা করেছে, এত ভালো খেয়েছে সবাই। আর চিংড়িগুলো দেখুন একদম ইনট্যাক্ট, কোনো চিংড়ি ভাঙেনি, কিছুই হয়নি, সমস্যা হয়নি কিছুই, খুব ভালো, সবাই বেশ প্রশংসা করেছে। আমার এভাবেই মাঝে মধ্যে এভাবেই রান্না করে খাওয়াতে ভালো লাগে লোকজনকে। আর ওর অফিসে, আমার হাজব্যান্ডের অফিসে মাঝে মধ্যেই এরকম সেলিব্রেশন হয়ে থাকে, তবে এইটা আরেকজনের আইবুড়ো ভাতের জন্য করা ছিল। তো আমাদের দিক থেকে চিংড়িটাই দেওয়া হলো।
পুজো কমপ্লিট।
আর
আর আপনাদেরকে বলেছিলাম যে ঠাকুরের আসনটা একটু গোছাবো, তো সেরকম কিছুই না, একই রকম আছে সব, কিন্তু গুরুদেবকে এখানে স্থান দিয়েছি। আশা করছি আপনাদের এটা ভালোই লাগছে দেখে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি আলাদা আলাদা করে ঠাকুরের ছবি এরকম করে রাখবো, তো কেমন হয়েছে জানাবেন।
দেখি আরও কোনোভাবে এই জায়গাটা সুন্দর করা যায় কি না, ভাবছি এখনও।
আর থার্সডে পূজা হয়ে গেছে।
আজকে সেই পুজো করলাম, আপনারা দেখলেন। তারপর খাওয়া দাওয়া করে 2টো নাগাদ বেরিয়ে গেছিলাম। খাওয়া দাওয়া তো 1টা নাগাদই হয়ে গেছিলো। তো ন্যান্সিকে প্রথমে 12:30 নাগাদ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমি 1টা নাগাদ খেয়ে নিলাম। খেয়ে আমার যা যা ডকুমেন্টসগুলো সেগুলো সব গোছালাম, গুছিয়ে আবার ন্যান্সিকে ঘুম পাড়িয়েছিলাম। আবার ওই 45 মিনিট মতো ঘুমালো, তারপর আবার ওকে তুললাম, ডেকে তুললাম, দিয়ে ওকে আবার রেডি করিয়ে চট করে 2টো নাগাদ বেরিয়ে গেছি। দিয়ে এখন ফিরলাম। এখন ঘড়িতে বাজে 7টা 5-10 মতো। তো সন্ধে পর ফিরেছি, এতটাই টায়ার্ড লাগছে। আসলে গেছিলাম হচ্ছে একটু আধার অফিসে, ন্যান্সির আধারটা করে নিলাম, আর আমারও কিছু কারেকশান করানোর ছিল, সেই সমস্ত কিছু সাকসেসফুলি ডান, ভালোভাবে হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। তবে একটাই অসুবিধা হলো যে একটু লম্বা টানলো, লাইনে দাঁড়াতে হয়েছিল, প্রচুর ভিড়, প্রচুর ভিড় ছিল। ওই যে মেন হেড অফিসটা আছে না, সেখানে প্রচুর ভিড়। তো যাই হোক, ভালোভাবে মিটলো। আর আজকের ব্লগটা খুব বেশি বড় হলোই না, জানি না এরপর কিছু শ্যুট করবো কি না, দেখা যাক। ভীষণ টায়ার্ড লাগছে। তবে ন্যান্সিকে একটু দিয়েছি মুড়ি, ও মুড়ি খাচ্ছে, আর আমি এখন যাচ্ছি একটু চা করতে, একটু চা খাবো। তো সঙ্গে থাকুন, যদি মনে হয় vlog শ্যুট করব অবশ্যই সেটা করব। এই দেখুন 7:15 হয়ে গেছে, এখন যাচ্ছি চা করতে। আর এদিকে মুড়ির ডাব্বাটা ঢাকতেই ভুলে গেছি। ন্যান্সিকে মুড়ি দিলাম আর ডাব্বাটা ঢাকা দিতেই ভুলে গেছি, এসে দেখছি ঢাকা দেওয়া হয়নি। এখন এটা রেখে আমি একটু চা খাবো, খুব ইচ্ছে করছে চা খেতে। বাসন টাসন সব মেজে রেখেই গেছিলাম। তা ঠিক আছে, আবার দেখা হচ্ছে পরে। চাটা খেয়ে নিই, অফ ক্যামেরাই সেরে নিই।